Hello friends, welcome back to another new video. High flying pigeon ক্লাবের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি চলে এলাম আজকে আবার তোমাদের সঙ্গে একটু আমার লফটের ভিডিও নিয়ে। এখন আমার এই যে গরম আসছে, ঠিক আছে, আজকের বিষয়টা এমন হতে চলেছে, গরম আসছে, গরমকে গরমে আমরা কবুতরের জন্য কি করব বা কবুতরকে কি দেব। তা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও শেষে আমি সব কিছুই বলে দেবো, ঠিক আছে। আমার ব্রিডিং প্রোগ্রেসটা তোমাদের সাথে একটু দেখাই, কেননা আমার আজকে দুটো নতুন অতিথি এসছে। এই যে আমার একটা মালবাই নর, শখ করুন, হাই কোয়ালিটির নর আছে। এরা এর মাদি ডিমে রয়েছে। এই যে আমার এটা কালকে নতুন জোড়া করেছি এটাকে, এটা আমার আগে জোড়া ছিল, মল্টিংয়ের কারণে এদের জোড়াটা কেটে রাখা ছিল বন্ধুরা। এই যে আমার কালচিরা, দেখুন কত বিগ সাইজ, এটা নর আছে এবং এটা মাদি আছে, ঠিক আছে। এই যে এটা আমার যে মালবাহের নর দেখালাম ওর মাদি, এবং ওদের দুটো বাচ্চাও রয়েছে, আবার ডিম দিয়েছে, ডিমে বসে রয়েছে। এই যে বাচ্চার কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি। আর এখানে এখানে কি চলছে দেখি। এই যে এখানে আমার দুটো গিরিবাজ বসে রয়েছে, এদের কি ডিম ফুটেছে? না বন্ধুরা, এখনো ডিম ফুটেনি, কিন্তু ফুটবে মনে হচ্ছে। এই যে এই যে বন্ধুরা দুটো ডিমই। এই যে ভিডিওর প্রথমেই যে বলেছিলাম আমার দুটো মেহমান আজকে এসেছে, অতিথি। এই যে এরা আজকে বাচ্চা ফাটাইল করেছে, দেখুন সদ্যজাত বাচ্চা। এই যে, এবং আর একটা ডিম ফুটবে, এটাও তোমাদের দেখায়। এই যে এই যে ডিম ফেটেছে, এটা একদম ফার্স্ট দিনের বাচ্চা, একদিনের বাচ্চা। দেখুন বন্ধুরা, দেখতে পেলেন? দেখি এদিকে কি চলছে। এই জোড়াটা ডিম দেবে খুব তাড়াতাড়ি বন্ধুরা। এই যে দেখুন আমার কেটিএম আর প্লাস জনসিরা টেডি জোড়া, সামনেটা রয়েছে মাদিন এবং পিছনেরটা রয়েছে নর, সুপার কোয়ালিটি। এদের বাচ্চা কবে পাবো গাইজ জানি না। এই যে এটা আমার গিরিবাজের একটা সেট, কালদমা ক্রস মাদি এবং একটা হোয়াইট নর রয়েছে, এদের বিভৎস রেজাল্ট রয়েছে।
এই যে এই পাশে কি চলছে দেখি, এদের কি বাচ্চা ফুটলো। কালশির আর গিরিবাজ ক্রস করেছি। এই যে এদের ডিম, মদ্দা রেগে যাচ্ছে। বন্ধুরা এই হচ্ছে আমার ব্রিডিং প্রোগ্রেস। আমি বেশি ব্রিডিং করাই না পায়রাকে। আমার বাচ্চা পায়রাগুলো কি করছে দেখি। এই যে সবই আমার এইবারের বাচ্চা পায়রাগুলো, এবার গরমে এদের উড়াবো বন্ধুরা। এবং আমার মেল পায়রাগুলো এখানে রয়েছে। তো এতে দুটো খেতে দিতে হবে, অল্প করে দুটো খেতে দিয়ে দিই। এই যে আমার মেল পায়রাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সব পায়রাই কিন্তু আমার ফিট। আমি যেভাবে পায়রাকে ফিটনেসে রেখেছি এইভাবে আপনারাও কিন্তু চাইলে ফিটনেস রাখতে পারেন। আমি যে সমস্ত টিপগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি, যে সমস্ত টিপগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি, আপনারা অবশ্যই এই ধরনের মেনটেনেন্স পায়রাকে করলে আপনাদের পায়রাও সুস্থ থাকবে। এখন বিষয় হচ্ছে পায়রা, এখন বিষয় হচ্ছে পায়রাকে সুস্থ রাখবেন কি করে। এখন গরম আসছে বন্ধুরা, গরমের সময় ভিটামিন দিলে পায়রা অসুস্থ হয়ে যেতে পারে এবং পায়রা ডায়রিয়া এবং বিভিন্ন ধরনের আরও বড় ধরনের রোগ দেখা দিতে পারে। এই জন্য গরম আসার এখন আগে, এখন গরমটা অল্প রয়েছে, এই জন্য কী করতে হবে, এই সময় পায়রাকে লিভার, ভিটামিন, ক্যালসিয়াম সব করিয়ে রাখতে হবে। এটাই বন্ধুরা করাতে হবে। এই জন্যই তোমাদেরকে আজকের এই ভিডিও নিয়ে আসা। তা দেখতে থাকো আমি এখন কী করছি। আমি আজকে লিভারের ওষুধ খাওয়াবো, মাত্র তিন দিন লিভারের ওষুধ খাওয়াবো এবং তারপর তিন দিন ভিটামিন, তিন দিন ক্যালসিয়াম, তিন দিন হজম। এতে করেই আমি পায়রা সুস্থ রাখি বন্ধুরা, ঠিক আছে। তা আজ লিভারের ওষুধটাই তোমাদের দিয়ে দেখাচ্ছি কীভাবে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, এটা Liv fifty two, এটা Liv fifty two ওষুধ। এইটাকে আমি দেব। এটা হচ্ছে সাধারণত মানুষের মানুষের লিভারের ওষুধ। এটা ম্যানকাইন্ড যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই যে দেখুন কত ধরনের এতে উপাদান রয়েছে। পশু পাখির লিভ ফিফটি টুটা অতটা ভালো না, ওতে এত ধরনের ইনগ্রিডিয়েন্টস নেই, ওই জন্য আমি ওটা ব্যবহার করি না। আমি এখন এটাকেই ব্যবহার করছি, এটাই খুবই ভালো এবং খুবই কার্যকরী। তা বন্ধুরা এটা কীভাবে দিতে হবে তোমাদেরকে দেখাই। এই যে আমার এই যে খাবারটা রয়েছে, এই খাবারে আমার আছে সাড়ে সাতশো গ্রাম খাবার। সাড়ে সাতশো গ্রাম খাবারে আমি এই এই ছিপির এক ছিপি দেব।
এই যে বন্ধুরা দেখুন, এই যে এক ছিপি নিয়েছি আমি Liv fifty two, এটাকে এই খাবারে দিয়ে দেবো ভালো করে, এবং দেওয়ার পরে কি করতে হবে, ভালো করে এটাকে মিক্স করে নেব। এই যে বন্ধুরা, এই খাবারটাকে এবার মিক্স করে নেব, ঠিক আছে। দেখুন খাবারটাকে মিক্স করছি, খুব সুন্দর একটা সেন্ট আসছে লিভার লিভ Liv fifty two যে ওষুধের একটা সুন্দর সুঘ্রাণ রয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই যে মিক্স করা হয়ে গেল। এবার এই খাবারটা ওদেরকে খেতে দেবো। বন্ধুরা এই যে খাবারটা এবার একে একে সবাইকে সার্ভ করে দেবো। যে বন্ধুরা পুরো খাবার সব সার্ভ করে দেওয়া হয়ে গেল। এবার একে একে সব রুমে ঢুকিয়ে দেবো। প্রথমে আমার বাচ্চার রুমে ঢুকিয়ে দিই খাবারটা। এই যে আমার বাচ্চার রুমে খাবার দিয়ে দিলাম, সব একে একে এবার ঢুকে যাবে। বন্ধুরা দেখুন, এবং খাবারটা খুবই এনজয়ের সাথে খাবে। নরের রুমে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সব। দেখুন কেমন খাবারটা এনজয়ের সাথে খাচ্ছে। এইভাবে Liv fifty two ওষুধ দেবো তিন দিন। দেখুন সব আমার বাচ্চা পায়রাগুলো এবার একে একে ঘরে ঢুকবে, সব ঢুকছে। এই যে হায় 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 হায়। দেখুন এই যে আমার মাদি পায়রাগুলোকেও খেতে দিয়ে দিলাম। Liv fifty two মিশ্রিত ওষুধ দেখুন কেমন খাচ্ছে। এভাবে তিন দিন খাবে বন্ধুরা, এতে করে পায়রা বিশ্বাস করুন খুবই সুস্থ আছে। এবার আমার বিডার পায়রার জন্য দানাটা মিক্স। বন্ধুরা দেখুন, এই Liv fifty two ওষুধ মিশ্রিত ওষুধ আমার বিডার পায়রাদের দিলাম। দেখুন কত এনজয়ের সাথে এরা খায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা আমার চ্যানেলটাকে এই ধরনের টিপস পেতে অবশ্যই ফলো করুন এবং নিজেরও পায়রাকে সুস্থ রাখুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, এবং যাতে তাদের পায়রাগুলো সুস্থ থাকে, এটাই আমার মনের ইচ্ছা। এই জন্য এত আপনার আমার মেহনত। তা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আগের দিনের একটা ভিডিও করেছিলাম যে পায়রা সুস্থ রাখবেন কিভাবে, সেটাও অবশ্যই দেখবেন। আপনার পায়রারাও সুস্থ থাকবে এই এই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকটা এখন খাওয়ালে। পায়রা Liv fifty two মিশ্রিত ওষুধ কেমন খাওয়া খাচ্ছে দেখুন।